হ্যাঁ আমি খারাপ ছিল আমি সত্যি খুব খারাপ ছিল আসলে ভালো হয়ে থাকার অভিনয়টা ভালো জানি না কারোর সাথে মিথ্যে বন্ধুত্ব বা প্রেমের অভিনয় করতে পারি না যা সাতটা কথা বলি মুখের বাসা খারাপ পড়াশোনায় মোটামুটি ইত্যাদি ইত্যাদি সব ভালো ছেলের মাঝে আমি না হয় খারাপ হয়ে থাকি এতে ক্ষতি হবে না বরং কিছু ভালো ছেলের মুখোশটা টেনে খুলে দিতে পারবো খুব সহজে মানুষকে বিশ্বাস করে ফেলি বিনিময়ে বারবার ধোকা খেতে হবে কাউকে কষ্ট পেতে দেখতে পারি না তাই নিজের কষ্টে কেউ পাশে থাকে না অন্যের গুণগান গিয়ে বেড়াতে পারি না এই অন্যের মনের মতো হতে পারি না কাউকে ছোটো করে দেখতে পারি না তাই আমি খারাপ তাই অন্যের কাছে নিজের মূল্য নেই ভালো হওয়ার অভিনয় আমি পারি না তাই আমি খারাপ কিন্তু আমি আমার মতো হ্যাঁ আমি खराब छोड़ा